আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিক হতে শুরু করতে পছন্দ করতেন। এই সম্পর্কে দলিল হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব কাজ যথাসম্ভব ডান দিক হতে শুরু করতে পছন্দ করতেন, পাক পবিত্রতা অর্জনে, মাথা আঁচড়ানো ও জুতা পরনে। এই হাদিসটি হলো Mishkat উল মাসাবির 400 নম্বর হাদিস। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সহিহ Bukhari 168, 426, 5854, 5380, 5926, সহিহ Bukhari Islamic foundation 179, 414, 4988, 5436, 5502, সহিহ Muslim 66 268, 67 268, সহিহ Muslim হাদিস একাডেমি 504, 505, সহিহ Muslim Islamic foundation 509, 510, Sahih Muslim Darus Salam Urdu 616, 617, Sunan Abu Dawud 4140, Sunan Abu Dawud Islamic foundation 4093, Sunan Tirmidhi 608, Sunan Tirmidhi Islamic foundation 608, Sahih Shama'ile Tirmidhi 28 ও 67, Sunan Nasai 112, 421, 5240, Sunan Nasai Islamic foundation 112, 421, 5239, Sunan Nasai Darul Ilm Urdu 112, 421, 5242, Sunan Ibn Majah 401। এই হাদিসের আলোকে ইসলামী ফুকহা ও ইমামগণ কিয়াস করে বলেছেন, এই কথাটি কুরআন বা Sahih hadith এর সরাসরি বর্ণনা আকারে নেই, বরং এটি আদব, আখলাক ও ওলামাদের নির্দেশিত সুন্নত আচরণের অংশ, যা বিভিন্ন হাদিস ও সাহাবাদের আমল থেকে নেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায় ভালো কাজের দিকে যাওয়ার সময় ডান দিককে প্রাধান্য দিতেন। সমস্ত ভালো ও সম্মানজনক কাজকর্মে ডান হাত ব্যবহার করা বা ডান দিককে অগ্রাধিকার দেওয়া উত্তম, যথা ওযু, গোসল, তায়াম্মুম, পোশাক পরা, জুতা, মোজা, পায়জামা পরা, মসজিদে প্রবেশ করা, দাঁতন করা, সুরমা লাগানো, নখ কাটা, গোঁফ কাটা, বগলের লোম তোলা, চুল কামানো, নামাজ থেকে সালাম ফেরা, পানাহার করা, মুসাফা করা, হাজরে আসওয়াদ স্পর্শ করা, পায়খানা থেকে বের হওয়া, কোনো জিনিস লেনদেন করা ইত্যাদি। আর উক্ত কার্যাদির বিপরীত অন্যান্য কর্মসমূহে বাম হাত ব্যবহার বা বাম দিককে অগ্রাধিকার দেওয়া উত্তম, যেমন নাক ঝাড়া, থুথু ফেলা, মসজিদ থেকে বের হওয়া, পোশাক, জুতা, মোজা, পায়জামা ইত্যাদি খোলা, পেশাব পায়খানার পর ইস্তেঞ্জা, পানি বা ঢিল ব্যবহার করা, ঘৃণিত কিছু স্পর্শ করা ইত্যাদি। মহান আল্লাহ বলেছেন,
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ। অর্থাৎ সুতরাং যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে বলবে, এই নাও আমার আমলনামা, পড়ে দেখো। সূরার নাম আল হাক্কা, সূরা নম্বর 69, আয়াত নম্বর 19, পারা নম্বর 29। আল্লাহ আরও বলেন,
فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة.
অর্থাৎ ডানওয়ালারা কত ভাগ্যবান, ডানওয়ালারা, আর বামওয়ালারা কত হতভাগা, বামওয়ালারা। সূরার নাম সূরা আল ওয়াকিয়া, সূরা নম্বর 56, আয়াত নম্বর 8 ও 9, পারা নম্বর 27। এই বিষয়টা আজকে বলার কারণ হলো, আমরা অনেক জায়গায় ডান হাত বাম হাত ব্যবহার করি, ডান পা বাম পা ব্যবহার করি। ঘর থেকে বের হওয়ার সময়, ঘরে ঢোকার সময়, মসজিদ থেকে বের হওয়ার সময়, মসজিদে ঢোকার সময়, টয়লেটে বের হওয়া ঢোকার সময়, অনেক ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে আমরা ডান আর বাম হাতের ব্যবহার করে থাকি। ডান হাত আগে করব নাকি বাম হাত আগে করব। উত্তম কাজে ডান হাত পা এবং অনুত্তম কাজে বাম হাত পা ব্যবহার করা উত্তম। এই সম্পর্কে ওলামাদের একই মত, এখানে কারো দ্বিমত পাবেন না। তাই আমরা এটা ব্যবহার করে থাকি। এবং যদি আমরা নির্দিষ্ট কোনো কাজের বাম হাত পা বা ডান হাত পা ব্যবহার করতে হবে সেটা হাদিস পাই, সেটাও আমরা বলবো ইনশাআল্লাহ। তবে এটাই প্রধান দলিল ডান এবং বামের সম্পর্কে। হানাফি, সাফি, মালিকি সব মাযহাবে প্রায় আপনি পেয়ে যাবেন। আমরা পড়েছি এটা রিয়াজুস সালেহিন থেকে। রিয়াজুস সালেহিন পৃষ্ঠা নম্বর 365, পরিচ্ছেদ নম্বর 99, তাওহিদ পাবলিকেশন। এটা আরও অনেক জায়গায় পাবেন, তবে রিয়াজুস সালেহিন যথেষ্ট, এখানে আপনারা পড়লে অনেক কিছু বুঝতে পারবেন। এর আগের ভিডিওতে আমরা বলেছি ঘরে প্রবেশের দোয়া, সেটা হলো ভিডিও নাম্বার 12, আপনারা দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।